আপনারা অনেকে অনেক পরিশ্রম করছেন, অনেক কষ্ট সহ্য করছেন, অনেক দুঃখ করছেন, কিন্তু জীবনে হয়তো সুখের দেখা পাচ্ছেন না। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা, আপনাদের সবাইকে welcome করছি নতুন আর একটা ব্লগ ভিডিওতে। আর আজকের ব্লগ ভিডিওতে অ্যাজ ইউজুয়াল আমার প্রতিদিনের লাইফ, সকালে আসা রাতে যাওয়া, এর মাঝখানে আমার আর কোনো বৈচিত্র্যতা নেই, কোনো আলাদা বিশেষত্ব নেই বা আলাদা কিছু নেই। তো যাই হোক, এর মাঝখান দিয়েই জীবন। তো যেটা বলছিলাম প্রথমেই শুরু করলাম, আপনি হয়তো অনেক পরিশ্রম করছেন, অনেক কষ্ট করছেন, কিন্তু আপনি অনেক দুঃখ করেছেন, অনেক দুঃখ পেয়েছেন, অনেক দুঃখ সহ্য করেছেন, কিন্তু সুখের দেখা হয়তো বা পাচ্ছেন না। হ্যাঁ, এটা আমার লাইফেও হয়তো বিষয়টা অনেকখানি সত্য। আমার লাইফেও এরকম হচ্ছে, আপনার লাইফেও হয়তো বা আপনার লাইফেও এরকম হচ্ছে। আপনার জীবনটা অনেক অনেক পরিশ্রমের, অনেক দুঃখের, অনেক কষ্টের, কিন্তু সুখের দেখা পাচ্ছেন না। আসলে আমাদের কাছে সুখ বলতে কি বোঝায় আমরা সেটা নিজেরাই হয়তো জানি না, অনেকেই জানি না। আমার কাছে সুখ বলতে যেটা বোঝায় হয়তো দুশ্চিন্তামুক্তভাবে বাঁচা, পরিবারের সবাইকে নিয়ে ভালোভাবে বাঁচা, খেয়ে পরে বেঁচে থাকা, জীবন ধারণ করা সুন্দরভাবে, এবং অ্যাটলিস্ট খাওয়া দাওয়া, থাকা, পড়া, চিকিৎসা, এগুলোর যেন দুশ্চিন্তা করতে না হয়। এটাই হচ্ছে আমার কাছে জীবনের মনে হয় যে সুখ। তো আবার কারোর কাছে আছে সুখ মানে অতিরিক্ত বিলাসিতা, পোশাক আশাক না পরা, অতিরিক্ত ভালো কোনো পোশাক পরতে না পারা, ভালো গাড়ি চড়তে না পারা, ভালো বাড়িতে না থাকতে পারা। আবার অনেকে আছে কম্পিটিশন করা, যে কে কত ভালো খাবে, কে কত ভালো পরবে, কে কত ভালো থাকবে, কে কত ভালো গাড়িতে চড়বে। তো এক একজনের কাছে সুখের সংজ্ঞা, ভালো থাকার সংজ্ঞা একরকম। আমার কাছে ভালো থাকার সংজ্ঞা মানেই কিন্তু আমি বলে দিয়েছি, দুশ্চিন্তামুক্তভাবে খেয়ে পরে সুন্দরভাবে সবাইকে নিয়ে মোটামুটি জীবনধারণ করাটাই আমার কাছে এক প্রকার সুখ। তো এই সুখটা তখনই আমি পাবো যখন আমাকে দুশ্চিন্তা করতে হবে না। হ্যাঁ, তো জীবনটা আসলেই এক একজনের জন্য এক এক রকম। আর এই বিশেষ করে আপনারা বর্তমান ফেসবুক খুললেই বুঝতে পারবেন। তো কারোর কাছে সুখ মানেই কে কার থেকে বেশি পড়লো, কে কার থেকে বেশি খেলো, কে কার থেকে দামি গাড়িতে চড়লো, কে কার মতো। তো সুখের সংজ্ঞা এক একজনের কাছে এক এক রকম। যার কিছু নেই, একদমই কিছু নেই, যে খুব পরিশ্রম করছে, সাহায্য চাইতে পারছে না, খুবই হাড়ভাঙা পরিশ্রম করছে, হয়তো কোনো রকম করে খাওয়াটা জুটছে, থাকছেও কোথাও কোনো রকমভাবে মাথা গুঁজে। তো তাদের কথাটা একটু চিন্তা করেন তো, তাদের ভালো লাগাটা, তাদের সুখ থাকাটা, তাদের শান্তি থাকাটা মানে কেমন। তো আমার কাছে এটাই মনে হয়েছে যে আমি যেইখানে আছি, যে অবস্থানে আছি, আমার এই থাকাটা শুধু যেন দুশ্চিন্তামুক্ত থাকতে পারি, ভালো থাকতে পারি, সবাইকে নিয়ে খেয়ে পরে ভালোভাবে বেঁচে থাকতে পারি।
তো অনেক কথা বলছিলাম, কথা বলতে বলতে এই যে দেখেন বনশ্রীতে ঢুকে গেলাম। প্রতিদিনের মতোই আমার লাইফ একদম সকাল থেকে রাত পর্যন্ত বেশিরভাগ সময় একইভাবে কাটে। হ্যাঁ, তো আপনারা বলতে পারেন তাহলে আপনি কেন কাটান? আমাকে কাটাতে হয় তাই আমি কাটাই। হ্যাঁ, এবং এটা কাটাতেই হয় আমার জীবনের প্রয়োজনে, জীবিকার প্রয়োজনে, আমার পরিবারের প্রয়োজনে। হ্যাঁ, তো যার কারণে আমি এটাকে খুব সাধারণভাবে স্বাভাবিকভাবে মেনে নিয়েছি। আমার কাছে খুব বেশি খারাপ লাগে না। হয়তো মাঝে মাঝে একটু হাঁপিয়ে উঠি, তখনই আবার একটু বৈচিত্র্যতা আনার চেষ্টা করি, একটু ঘুরে ফিরে আসি। যখন একটু ছুটি পাই তখন বাইরে যাই। আর সব কিছু ভালো থাকলে হয়তো পরিবারকে নিয়ে একটু ঘুরতে বের হই। তো আমার কাছে এটাই হচ্ছে জীবনের বড় সুখ, বড় সার্থকতা, যে কাউকে কষ্ট দিব না, জীবনে সবাইকে নিয়ে দুশ্চিন্তামুক্তভাবে খেয়ে পরে বেঁচে থাকবো এবং বাকি জীবনটা পার করব। এটাই আমার কাছে এখন আমার জীবনের একমাত্র লক্ষ্য। হয়তো খুব বেশি পরিবর্তন আনতে পারিনি বা আনার চেষ্টা করছি প্রতিনিয়ত, খুব বেশি হয়তো সফল হইনি, হয়তো সফল হতে পারি যদি সেটা ভাগ্যে থাকে, তবে সেই সফলতা আনতে গেলে চেষ্টা করতে হবে। আমি আমার ঋণ থেকে যখনই যতটুকু সময় পাই আমি চেষ্টা করি যেন আমি মানে আমার কাজটাকে আমি প্রতিষ্ঠিত করতে পারি, সফলতার পথে হাঁটতে পারি এবং জীবনের যে কোনো বয়সের সাথে যে কাজটা করা উচিত আমি সবসময় চেষ্টা করেছি সেই কাজটাকে গুরুত্ব সহকারে করার। এবং এই যে যাই হোক আর কি, গুরুত্ব সহকারে আমি সব কাজ করার চেষ্টা করি। তো এই যে বাসায় ঢুকে গেলাম, বাসায় ঢুকে প্রথমে সবাই কে কী করছে একটু দেখে নেই। মেয়ে পড়ছিল, মা কাজ করছিল। আমার মা তো মোটামুটি ভালো বয়স হয়ে গিয়েছে, মা কিন্তু এখনও প্রচুর পরিশ্রম করে, আমার চেয়ে কয়েক গুণ বেশি পরিশ্রম করে। তো সে যদি এখনও পরিশ্রম করতে পারে, আমি তার মেয়ে হয়ে হয়তো আমার শারীরিক কন্ডিশন অতটা ভালো না, আমি হয়তো অফিসে কাজ করতে পারি, অন্য কাজগুলো করতে পারি, বাট কায়িক পরিশ্রমের যে কাজগুলো আছে সেগুলো আমি করতে পারি না। যাই হোক, এই যে সুন্দর একটা শাড়ি পরে আপনাদের সামনে চলে আসলাম। এই সুন্দর শাড়িটা আপনি পেয়ে যাবেন অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজে। আর এই শাড়িগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আমাদের ভিতর মতো যারা নিম্ন মধ্যবিত্ত বা মধ্যবিত্ত আছে তাদের সবার কিন্তু দামটা একদম আয়ত্তের ভিতরে। আপনারা মাঝে মাঝে এরকম একটা সুন্দর শাড়ি পরবেন, সুন্দর একটা জায়গায় ঘুরতে যাবেন, যখন কাজ করতে করতে হাঁপিয়ে উঠবেন, যখন অনেকখানি খারাপ লাগবে, যখন একই রকম জীবনধারা একইভাবে জীবনযাপন করতে যে যখন একটু খারাপ লাগবে, তখন একটু চেষ্টা করবেন ভিন্নতা আনার। আর ভিন্নতা আনতে গেলে একটু বাইরে ঘুরতে হবে, পরিবারের সবাইকে সময় দিতে হবে, আনন্দ করতে হবে, মজা মাস্তি করতে হবে, খাওয়া দাওয়া করতে হবে, বাইরে ঘুরতে যেতে হবে।
আর এই তখন কিন্তু সুন্দর একটা শাড়ি পরতে পারেন অথবা হাতের কাজে সুন্দর একটা ড্রেস পরতে পারেন। এই যে দেখেন হাতের কাজের কি চমৎকার সুন্দর একটা ড্রেস। এই সুন্দর ড্রেসটা আপনি পেয়ে যাবেন অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজে। হ্যাঁ, তো দেখেন আমার প্রতিদিনের একই লাইফ। আমি সকালে অফিসে আসছি, সারাদিন অফিসে থাকছি, অফিসের কাজকাম করছি, রাতে বাসায় যাচ্ছি, বাসায় যেয়ে 10-15 মিনিট রেস্ট করছি, আবার একটু কাজ করছি, আবার খাওয়া দাওয়া ঘুম, হয়তো পরিবারকে অল্প কিছু সময় দিচ্ছি, আবার এভাবে কাজ করছি। তো আমি আমার সুখটাকে, আমার শান্তিটাকে এই কাজের ভিতরে খুঁজে নিয়েছি এবং আমার একটাই লক্ষ্য, আমার পরিবার। আমার পরিবার বলতে আমার বাবা মা, আমার ভাই বোন, আমার সন্তান, আমার সংসার, আমার স্বামী, সবাইকে নিয়ে যেন আমি ভালো থাকতে পারি। হ্যাঁ, এই ভালো থাকাটা সবসময় আমি আপনাদেরকে কিন্তু বলি, জীবন অনেকখানি পার হয়ে গেছে আমার। হ্যাঁ, আমি হয়তো মধ্যবয়সও পেরিয়ে যাচ্ছি। তো এই মধ্যবয়সে এসেও আমি যেন সবাইকে নিয়ে ভালো থাকতে পারি, জীবনের শেষ দিন পর্যন্ত সবাইকে নিয়ে ভালো থাকতে পারি, সবার জন্য কিছু না কিছু করতে পারি। যেহেতু বাবা মার জন্য আসলে কিছু করতে পারলে, সন্তানের জন্য কিছু করতে পারলে অনেক বেশি, অনেক বেশি ভালো লাগে। আর আমার কাছে এটাই হচ্ছে ভালো থাকার সংজ্ঞা, আমার কাছে এটাই হচ্ছে সুখে থাকার সংজ্ঞা, যে সবাইকে নিয়ে একটু ভালো থাকবো, খেয়ে পরে ভালোভাবে বাঁচবো এবং একটু হাসি আনন্দ নিয়ে বাঁচবো। অভাব অভিযোগ তো থাকবেই, দুঃখ কষ্ট থাকবেই, কিন্তু সেই অভাব অভিযোগের ভিতরে একেবারেই যেন জীবনটা হাপিতাশ না হয়ে যায়। আর দেখেন ড্রেসটা কি সুন্দর, চমৎকার সুন্দর একটা ড্রেস আপনি পেয়ে যাবেন অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজে। এরকম চমৎকার সুন্দর সুন্দর ড্রেস তৈরি করবেন এবং এই ড্রেসগুলো কিন্তু লং টাইম ব্যবহার করা যায়। হাতের কাজ করা খুবই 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 সুন্দর। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যারা আমার মতো নিয়মিত অফিস করেন, হ্যাঁ, তো অফিস করেন বা যে কোনো কাজের জন্য বাইরে যেতে হয়, তারা কিন্তু এই ড্রেসটা খুবই সহজে পরে থাকতে পারবেন। এই ড্রেসগুলো খুব সহজেই ওয়াশ করা যায়। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পরে থাকার জন্য পারফেক্ট একটা ড্রেস। তো এ ধরনের সুন্দর ড্রেস পেয়ে যাবেন আপনি অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজে। অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজটা যারা এখনও ফলো করেনি তারা ঝটপট করে পেজটা ফলো করে দিবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পেজের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।